আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম guys, this is Arafat and welcome back to my new another brand new video. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমরা খেলতে চলেছি হলো যে বাংলাদেশের মানে জেল থেকে পালানো, মানে আজকে আমরা জেল থেকে পালাবো, মানে জেল থেকে পালানোর জন্য আজকে আমরা খেলতে চলেছি হলো যে পার্কো, মানে ক্রাফটল্যান্ড ম্যাপ। তো গাইস আমাদের কিন্তু এই ম্যাপটা খেলতে হবে। তো গাইস যারা যারা ক্রাফটল্যান্ড ম্যাপ এটা খেলো নাই তাড়াতাড়ি খেলে নিও। আর কিন্তু আমরা খেলতে চলেছি হলো ক্রাফটল্যান্ড ম্যাপ 15 মিনিট। ভাই গাইস আমরা কিন্তু 15 মিনিট লাগাবো না, আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি খেলে শেষ করবো, কারণ আমি এটা অনেকবার খেলেছি। তো যারা যারা এখন পর্যন্ত খেলো নাই তাড়াতাড়ি যাই খেলে ফেলো, আর কিন্তু আমার ভিডিওটা দেখে। সো গাইস আমরা কিন্তু চলে এসেছি হলো যে ভিতরে, মানে আমাদের জেলের ভিতরে যে পোলাটা রাখছে আটকায় রাখছে। তো গাইস এই জেল থেকে আমাদের পালাইতে হইবে। তো গাইস আমরা প্লে দিয়ে দেই। তো গাইস এই জায়গাতে কিন্তু আমাদের পালাইতে হইবে। গাইস দেখো আমি কিন্তু একা চলে এসেছি হলো যে জেলের ভিতরে, আমরা জেলের ভিতর থেকে পালাবো। তো গাইস এই ম্যাপ কিন্তু এই যে এ ক্রিয়েট করেছে, এর নাম জানি না, SACO। আচ্ছা গাইস যাই হোক আমরা কিন্তু এই জায়গা থেকে পার হবো। তো গাইস আমাদের প্রথমে এই জায়গা থেকে এই জায়গায় যেতে হবে, তারপরে এই জায়গায়, তারপর এই জায়গা থেকে লাফ মারে এই জায়গায় যেতে হবে, তারপর এই জায়গায় লাফ মারতে হবে, তারপর এইটা খুলতে হবে। তো গাইস আমরা এখন কিন্তু এটা কমপ্লিট করছিলাম, মানে এটা আমরা অনেকবার কমপ্লিট করছিলাম। তো গাইস তোমাদের দেখাবো যে এটা আমরা কীভাবে কমপ্লিট করি, সেটা দেখানোর জন্য তোমাদের কাছে চলে এসেছি গেমে। তো গাইস যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করো না তাতে like comment share and subscribe করে দাও। তো গাইস দেখো আমি কিন্তু এই যে খুব সহজে পার হইতে পারি না, মানে একটু আবার ভাই ভাই একটু একটু ইয়ে হয়, মানে গাইস দাঁড়াও দেখাইতেছি। আরে ভাই গাইস এর একটু সমস্যা আছে, কোনো সমস্যা নেই। তো গাইস দেখো গাইস আমরা কিন্তু এই দেখো কীভাবে পার হয়, 1 2 3 4। আরে ভাই আর অল্প একটু রে, আর অল্প একটু, গাইস কোনো সমস্যা নেই। দেখো 1 2 3 4, ভাই অনেকবার মরছি ভাই। ভাই এ তুই পারো না, পারো 1, আরেকবার, আর ভাই আরেকটা আরেকটা, আরে লাভ মারছে রে ভাই। আচ্ছা গাইস কোনো সমস্যা নেই, দাঁড়াও এবার আমি অনেকক্ষণ ধরে হয়েছে গাইস, আমরা কিন্তু এই যে পড়ছি গাইস, দেখছো গাইস এই যে কোনো সমস্যা নেই গাইস, আমরা কিন্তু পার করে আনলাম, কোনো সমস্যা নেই। তো গাইস এটা কিন্তু ফ্রি ফায়ারের ভিতরে, এই জন্য আমি কথা কইতে চাই না গাইস। দাঁড়াও এই দেখো পার হইলে আগে 1 2 3 হয়ে গেছে। তো এটা কিন্তু তোমরা ফ্রি ফায়ারের ভিতরে পেয়ে যাবে। তো গাইস ফ্রি ফায়ারের ভিতরে ক্রাফট ল্যান্ডে গেলে এই জেল থেকে পালানোর ম্যাপটা পাই যাবে। তো গাইস আমি কিন্তু জেল থেকে পালিয়ে গেছি। তো গাইস এই জায়গায় করা লাগবে কি কারণে, এই যে এটাতে চাপ দেওয়া লাগবে, মানে এই জায়গায় এরকম করে চাপ দেওয়া, দেখবে যে রাস্তা হয়ে গেছে গা। তারপর এই জায়গাতে রাস্তা নিয়ে এই জায়গাতে লাফ মারবা, তারপর এই জায়গাতে লাফ মারবা, তারপরে এমনি পড়ে যাবে গাইস, কোনো সমস্যা নাই, আমরা কিন্তু পার হয়ে যাবো, কোনো সমস্যা নেই। দেখো গাইস এই জায়গায় লাফ মারবো, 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 এই জায়গায় লাফ মারবো। তো গাইস আয় পড়ছি গা। এই গাইস তারপরে এই জায়গায় চাপ দেওয়া লাগবে, তারপরে আমরা এর ভিতরে যাবো। তো গাইস আমরা কিন্তু জেল থেকে পালাই যাবো গাইস, কোনো সমস্যা নেই। এই গাইস এই জায়গায় কিন্তু জেলার বয়া রয়েছে, এই যে গাইস এই জায়গায় কিন্তু আমাদের এই যে এই জায়গায় যেতে হইব আগে সর্বপ্রথম, এই জায়গায় যে একটা চাপ দিতে হইব, তারপরে আমাদের গাইস কোনো সমস্যা নেই, আমরা কিন্তু আবার যাবো। যে আমরা কিন্তু যে প্রথমে চাপ দিয়েছিলাম তখন আমাদের কমপ্লিট হয়ে গেছে ওইটা। তো গাইস এখন এই জায়গাতে আমরা পালাবো, জেলার কিন্তু আমাদের পিছনে গাইস, আমরা কিন্তু জেলার কাছ থেকে বাইতে পারবো। হ্যাঁ গাইস বাইসা গিয়েছি আমরা। তো গাইস উপরে কিন্তু ওই জায়গায় চাপ না মারলে এই জায়গায় খুলবো না কিন্তু, তারা কিন্তু তোমরা যাইতে পারবে না। গাইস আমরা কিন্তু গায়ে পড়ছি এই জায়গায়। তো গাইস কোনো সমস্যা নেই, এইবার কিন্তু আমরা পালাই যাবো। তো গাইস এই জায়গা থেকে এই জায়গায় ভাই তখন পড়ে যেতাম। গাইস কোনো সমস্যা নেই, আমরা কিন্তু পার হয়ে যাবো। আমরা কিন্তু এটা অনেকবার কমপ্লিট করছি, তারপর তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, কারণ মানে খুব সহজে যদি তোমাদের দেখাইতে চাই তাহলে তো তোমাদের আগে ভালো করে দেখাইতে হবে। গাইস কোনো সমস্যা নেই। এই দেখো গাইস আমরা কিন্তু চলে এসেছি এই জায়গায়। এই জায়গায় তোমাদের কাজ কী হবে, প্রথমে দেখো গাইস এই জায়গায় আমাদের মাটি খুঁড়তে হবে। মাটি খোঁড়ার জন্য আমাদের লাগবে হলো যে শাবল, এটা কি করে জানি বেলচা। তো গাইস এই বেলচা কিন্তু আমাদের হাতে চলে এসেছে, এই বেলচা দিয়ে আমরা কিন্তু এটা পার হবো। গাইস দেখো গাইস এইটার থেকে কিন্তু আমরা এই জায়গাতে পার হবো। ভাই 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 এ ভাই উপরে রইছিস কে তুই? দেখছো গাইস ফ্রি ফায়ারে কি গিলিস দেয় এই জায়গায়, দেখছো আমরা কিন্তু চলে এসেছি এই জায়গায়। তো গেছি এই জায়গায় কিন্তু আমাদের সহজে পার হওয়া লাগবে এই যে আগুনের ভিতর দিয়ে। এই জায়গায় কিন্তু একটু একটা জায়গায় কঠিন লাগে ভাই, একটা জায়গায় কঠিন লাগে করার সাথে সাথে মেরে দিছে। গাইস কোনো সমস্যা নেই যে ভাই, আরে কোনো সমস্যা নেই। এই জায়গা থেকে এই জায়গায় লাফ মারবো, এই জায়গা থেকে এই জায়গায় লাফ মারবো, এই জায়গা থেকে এই জায়গায় লাফ মারবো। আয় পড়ছি, আয় পড়ছি, আয় পড়ছি, অল্প একটু এই যে হয়ে গেছে। তারপরে এই জায়গায় এটা পার হবো, তারপরে এটা পার হবো। গাইস সামনেটা কিন্তু ভাঙ্গা, বুঝছো গাইস, এটাতে একবার লাফ মাইরে, আচ্ছা গাইস কোনো সমস্যা নেই। গাইস দাঁড়াও, একটা দুইটা তিনটা, আই যে দেখছো একবার টানা দৌড় দিবা তোমরা, তাহলে কিন্তু হয়ে যাবে। একবার টানা দৌড় দিলে হয়ে যাবে। তো গাইস এটার ভিতরে কিন্তু ঢোকার সাথে সাথে কিন্তু আমরা জিতে যাইতে মানে জিতে যাবো না, কারণ আরও আছে অনেকগুলা। তো গাইস এগুলো পার হইতে হইব আমাদের। তো গাইস এই দিক দিয়ে আমাদের যাইতে হইব প্রথমে প্রথমে, তারপরে এটা পার হইতে হইব এই জায়গায়, এই জায়গাতে পার হইতে হইব এই জায়গায়, এই জায়গাতে পার হইতে হইব এই জায়গায়। তো গাইস এই ধরো এই জায়গায় কিন্তু আছে হলো আগুনের বল। এই আগুনের বলটা পার হওয়ার জন্য কিন্তু আগে সর্বপ্রথম আমাদের করতে হইব এইটা প্রথমে আমাদের যাইতে হইব এই পাশে, এই জায়গায় যাইতে হইব। এই জায়গা থেকে যাওয়ার পরে এটা যাওয়ার পরে আমাদের যাইতে হইব এই জায়গায়, না স্যার কিন্তু মরে যাবো, আগে কিন্তু যাওয়া যাইব না। কি হলো? আচ্ছা কোনো সমস্যা নেই, এটা যাই যাই হ্যাঁ হোক। এরপর দেখা যাইব যে এই জায়গা থেকে আরেকটা আইব, এই জায়গায় এটা আমরা যে পার হইতে হইব, তারপরে এই জায়গায় যাইতে হইব।
তোমরা কিন্তু খুব সহজে পার হইতে পারবে। তো গাইস তারপরে সোজা এমনি করে যাইতে হইব সোজা। তো এই জায়গায় কিন্তু আর একটা আছে জম্বি, এই জম্বিরে পার করতে হইব, কারণ আমাদের ওই যে সামনে গেটটা খুলতে হইব। সামনে গেটটা খোলার জন্য আমাদের আগে যাইতে হইব এই পাশে। তো এই জম্বিটা হয়ে গেল, এই জমি এই পাশে আছে গাইস। তো আমরা এই দিক দিয়ে দৌড় দিব সোজা এই পাশে এই পাশে, তাহলে তারপরে জম্বি এদিক দিয়ে যাইবো। আচ্ছা গাইস এই জায়গায় পড়ছি। তারপরে কিন্তু আমাদের এটা ঘুরাইতে হইব, এটা যদি না ঘোরাও তাহলে কিন্তু তোমার গেট ওপেন হইব না। তাহলে তোমাদের গেট ওপেন করার জন্য তোমাদের এইটা সামনের দিকে যাইতে হইব। ভাই জম্বিটা জানা ভাই, এই জম্বির বাচ্চা তাড়াতাড়ি গেছে ভাই, গেছি। দেখছো গাইস এমনি করে কিন্তু চলে আসবে। তো গাইস তোমাদের এই জায়গা থেকে কেউ লাভ দিতে হইব, এই জায়গায়, এই জায়গাতে লাভ দিতে হবে, এই জায়গায়, এই জায়গাতে লাভ দিতে হবে, এই জায়গায়। তো গাইস তোমরা একটা না করবে, মানে এক দৌড়ে এক দৌড়ে আইবা, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি করতে পারবা। এই যে এমনি আমার মতন, হ্যাঁ আমার মতন আইবা, তাহলে কিন্তু পাই যাবে ফস করে। এই জায়গায় আয় পড়বা, তারপরে এই জায়গায় লাস্টে লাস্টে একটা, লাস্টে একটা, লাস্টে একটা। হ্যাঁ গাইস আমরা কিন্তু আয় পড়ছি, কমপ্লিট হয়ে গেছে কয়েকটা লেভেল। তো গাইস এরপরে কিন্তু আমাদের আরেকটা রাস্তা, সেটা হলো যে এই জায়গায় আমাদের চাপ দিতে হইব। তারপর আমাদের লিফটের মতন উপরে উঠতে থাকবো গাইস, লিফটের মতন উপরে থাকবো। লিফটের মতন উপরে উঠতে থাকতে থাকতে আমরা কিন্তু একবারে চলে আসবো হলো জেলখানার বাইরে, মানে অল্প একটু আছে। এই দেখো গাইস আমরা কিন্তু এই জেলখানার এই সামনে ছিলাম, মানে এই সামনে, না না ও না গাইস আমাদের যাইতে হইব যে এই পাশে, এই পাশে যাইতে হইব। তো গাইস এই পাশে যাওয়ার জন্য আমাদের ওই যে টানেলে যাইতে হইব, ওই টানেলে যাওয়ার জন্য আমাদের আগে এটা কমপ্লিট করতে হইব। তো গাইস এই জায়গায় কিন্তু আমাদের ইউটিউব এটা জানি কি এই জায়গায় এটা পাওয়ার নিতে হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গিয়েছে। তো গাইস এখন আমরা কিন্তু স্পিডে দৌড়াইতে পারতেছি। তো গাইস এখন কিন্তু দেখো একটানা কিন্তু যাইতে হইব তোমাদের, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি যেতে পারবে। দেখো আমার মতো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আচ্ছা গাইস তোমাদের একটা জিনিস দেয়, যে হলুদ কালার দেখতেছো না, এটা কিন্তু এই জায়গায় আওয়ার সাথে সাথে তোমরা লাভ বাটনে চাপ মারবা, তাহলে কিন্তু তোমরা আয় পড়বা। তো গাইস এই পরে কিন্তু সামনে গেলে এটা আমাদের পাঠ করতে হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ধরো ভাই এই এতক্ষণ পরে দিতাম, সাতটা, আটটা। গেছে আমরা কিন্তু পারে গেছি অর্ধেক। তো গেছে এখন কিন্তু আর মাত্র দুইটা আছে। তো গেছে এই জায়গাতে পার হইলে কিন্তু আমরা একবার কমপ্লিট হয়ে গেছে গেছে। এখন কিন্তু তোমাদের এই জায়গায় একটু জাম দিবা, তাহলে কিন্তু উপরে এসে পড়বা, আবার এই জায়গাতে জাম দিবা, আবার উপরে এসে পড়বা। তো গাইস এই জায়গায় তোমাদের কাজ কি, তোমাদের এই যে গেটটা ওপেন করতে হইবে। তোমাদের এই গেটটা ওপেন করার জন্য তোমাদের সর্বপ্রথম করতে হইবে কি, এই যে এটা ওপেন করতে হবে। এটা ওপেন করার পরে তোমরা এই জায়গায় এসে এই জায়গায় দেবো হলো চাপ। এই চাপ দেওয়ার পরে দেখো তোমাদের গেটটা ওপেন হয়ে গিয়েছে। তো গাইস এখন এই জায়গা থেকে তুমি এর ভিতর থেকে চলে যাবা। জেল পালানো মানে অল্প একটু আছে আর, আরে ভাই আর অল্প একটু আছে আমাদের জেল পালানো। এই যে গাইস আমরা কিন্তু এই জায়গায় চলে এসেছি। এই জায়গায় তোমাদের কাজ কি, এই যে এটা পার হইতে হইব। এটা পার হওয়ার জন্য তোমাদের একটু কষ্ট করতে হতে পারে, তো গাইস কোনো সমস্যা নেই, আমরা কিন্তু কষ্ট করতে পারি। আরে ভাই আচ্ছা গাইস, এটা একটু কঠিন লাগে আমার কাছে, সবগুলোর থেকে এটা একটু কঠিন। ভাই সাপ, আয় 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 আয়। আচ্ছা গাইস, কোনো সমস্যা নেই, আমরা কিন্তু এই পড়ছি এই জায়গায়। আরে ভাই, অল্প একটু জন্য গাইস। আচ্ছা গাইস, কোনো সমস্যা নেই, এই জায়গায় লাফ দিব, তারপরে এই জায়গায় এটা একটু বেশি নড়ে, এই জায়গায় লাফ। ভাই জাম্বা কোনো চাপ লাগাস নাকি? হ্যাঁ তারিখে বুঝতেছি না কিছু কি। এই যে এই জায়গায় লাফ, ভাই রাগ করতেছে এখন আমার। আচ্ছা গাইস, কোনো সমস্যা নেই। আচ্ছা প্রথমবারই, আচ্ছা গাইস, কোনো সমস্যা নেই, এই জায়গায়। আরে ভাই এমন অনেকগুলো আছে গাইস। আচ্ছা গাইস, এই যে পার হয়েছে, একটাতে লাফ দিছি, একটাতে লাফ দিছি, তারপরে এই যে এই জায়গায় লাফ দি, আচ্ছা কোনো সমস্যা নেই। তো গাইস আমরা কিন্তু আবার এই জায়গাতে লাফ দেবো, তারপরে এই জায়গায় লাফ দেবো। হ্যাঁ তারিখে পার হয়ে গিয়েছি গাইস, অত কষ্টের পরে এবার পার হয়েছি গাইস, কোনো সমস্যা নেই। তো গাইস আমাদের এখন এই জায়গা থেকে যেতে হবে এই উপরে, উপরে যাওয়ার পরে আমাদের এইগুলো পার হইতে হবে গাইস। এটা একটু কঠিন আছে গাইস, কোনো সমস্যা নেই, আস্তে ধীরে পার হবো আমরা। তো গাইস আস্তে ধীরে পার হবো, আস্তে ধীরে। আর গাইস তারপরে এই পাশে হইতে হইব, তারপরে এই যে এই জায়গায় পার হইতে হইব, তারপর আমাদের এই যে চিকনটা যাইতে হইব, এই চিকনটা একটু কঠিন লাগে, গাইস কোনো সমস্যা নেই। আরে ভাই একটু তো একটু ওয়েট কর, একটু ওয়েট কর না ভাই। আচ্ছা গাইস কোনো সমস্যা নেই, একটু ওয়েটও করে না আবার। গাইস কোনো সমস্যা নেই, আমরা কিন্তু আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে পারবো, আস্তে ধীরে আস্তে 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 আস্তে। হ্যাঁ গাইস এখন সামনেরটাই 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 ওইটা আছে না। আচ্ছা গাইস কোনো সমস্যা, আবার ভাই এখন রাগ উঠতেছে আমার, এখন রাগ উঠতেছে, রাগ উঠতেছে বলে আমার। আরে ভাই আবার ভাই সাব, এ তো রাগ উঠে কেন ভাই? গাইস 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 হয়ে যা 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 ভাই, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আরে ভাই সাব, আরে ভাই সাব, আরে হইয়া গিয়াছে গাইস, হইয়া গিয়েছে ভাই সাব, একটু জন্য বেঁচে গেছি গাইস ভাই, একটু জন্য বাঁচতে গেছি গা। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমাদের কিন্তু এই জায়গার থেকে আমাদের এই যে এইগুলো আগুন বাড়িতেছে না, এগুলো বন্ধ করতে হবে আমাদের। সর্বপ্রথম আমাদের যাইতে হইব কই, এই যে এই জায়গায়। সর্বপ্রথম আমাদের এই জায়গায় যাইতে হবে, মানে এই জায়গায় যাওয়ার পরে এই যে এটা ঘোরাই দিতে হবে, তারপর একটা কমে যাবে। তারপর আমাদের এই পাশে দিয়ে যেতে হবে, এই পাশে এই পাশে এই পাশে, এই যে এই জায়গায় না, তো গাইস এই জায়গায় মরবা কিন্তু তোমরা, তাহলে কিন্তু সহজে এসে পারবা। আচ্ছা গাইস, আমরা কিন্তু এই জায়গায় পড়বো, তারপরে এটা ঘুরাই দিব, ঘুরাই দেওয়ার পরে আমরা কিন্তু এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে এমনি করে লাফ দিব, এমনি করে লাফ দেওয়ার পরে আমরা এই জায়গায় এসেও এটা ঘুরাই দেবো। এটা ঘুরাই দেওয়ার পরে আমাদের কিন্তু সবগুলো বন্ধ হয়ে গেছে। তো গেছে এখন আমরা দৌড় দেবো সোজা। তো দৌড় দেওয়ার পরে আমরা এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে আসবো। তারপর কিন্তু আমাদের হয়ে যাবে কমপ্লিট। তারপর এইটা কমপ্লিট করার জন্য আমাদের এই দিক দিয়ে যেতে হইব। তো গাইস আমরা যেটা দেখাইছিলাম তোমাদের সেই জায়গায় কিন্তু আসে পড়ছে। এই দেখো গাইস, এখন আমরা এই দিক দিয়ে যাবো। এই যে আমাদের কিন্তু এই যে এই পাশে যাইতে হইব, এই যে দেখা যাইতেছে না গ্লিচের জন্য। তো এই জায়গায় তোমরা কি করবা, তোমরা একবার টানা দৌড় দিবা। দেখো গাইস আমার মতন একবার টানা দৌড় দিবা, তারপরে কোন খালি লাভ বাটনে চাপ দিবা, লাভ বাটনে চাপ দিবা, লাভ বাটনে চাপ দিবা, দেখবা এমনি পার হয়ে যাবে তোমরা। এই দেখো গাইস, এখন এই যে এটা একটু কঠিন লাগে, তোমরা এটা কোনো সমস্যা নেই গাইস। এই দিক দিয়ে যাবা, সাইড দিয়ে সবসময় সাইড দিয়ে যাইবা, তাহলে কিন্তু ফস করে যাইতে পারবা। এই দেখো গাইস আমার মতন একবার পুরা যাইতে পারবা। এই দেখো গাইস এখন কিন্তু এই জায়গায় পড়ছো। এখন তোমাদের এই জায়গায় দেখো গাইস, তোমাদের আমি দেখাইছিলাম না ওই যে ওই পিছনে ওই জায়গা থেকে লাভ দাও, আবার দেখ তো পিছন দিকে আজকে তুই। আচ্ছা কোনো সমস্যা নেই, এই জায়গায় খালি তোমরা একটু লাভ দিবা, তারপরে এমনি পড়ে যাবা নিজে নিজেই। আচ্ছা গাইস পড়ে গেছো না, আমি ক্লাসে যেতে যাবে এদিকে, এটা একটু বাতাস আসছে তো সেই জন্য তোমরা একটু গাইস নামে নামে না ভাই। আচ্ছা গাইস নেমে গেছে গাইস। এই এখন দেখো গাইস এই জায়গাতে সোজা তোমরা নিচে নিচে নামে নেই, এই যে নিচে নেমে পড়বা। তো গাইস এই দিক দিয়ে যাওয়ার পরে তোমরা এই জায়গা থেকেই সোজা নিচে নেমে পড়বা। তো গাইস আমি তোমাদের দেখাইছিলাম যে এই যে এই জায়গায় থেকে আমরা এই জায়গায় চলে আসি। দেখছো গাইস কতখানি ঘুরে আমরা এই জায়গায় চলে আসি। তো গাইস কোনো সমস্যা নেই। দেখো গাইস এই জায়গা থেকে আমরা পার হই কীভাবে এটাও তোমাদের দেখাবো গাইস। তো গাইস এই যে সামনে একটা জম্বি আছে না, এই জম্বিরে ধোকা দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম যাবো এই দিকে, কারণ ওই জম্বিটা এই পাশে আইবো না। এই দেখো গাইস আমার পিছে পিছে আইতাছে কিন্তু ওই জম্বিটা। তো গাইস আমরা এটা করবো কি ওপেন, এটা ওপেন করার সাথে সাথে কিন্তু আমরা ওই জম্বির কাছ থেকে বেঁচে যাবো গাইস। তারপর এই জায়গা থেকে আমরা কিন্তু এই দিকে চলে আসবো। এই জায়গা থেকে কিন্তু আমাদের দেখো কীভাবে নামে, ভাই ভাই আরে ভাই সাপ দেখতে গাইস এটা কীভাবে নামে, কোনো সমস্যা নেই। তো গাইস এই জায়গা থেকে আমরা কিন্তু এই জায়গা থেকে সরফস করে চলে আসবো এই জায়গায়। তো গাইস এই জায়গায় উপর দিকে তাকাও, দেখো গাইস এগুলা কি দেখছো গাইস, এইগুলো তোমাদের পার হইতে হইব গাইস, একবারে কোনো সমস্যা নেই। দেখো গাইস একবারে তোমরা এই যে দেওয়াল ঘেসে যাইবে, তারপর এমনি করে একটা লাফ দিবা আস্তে করে। দেখো গাইস আমি যেমনি যেমনি করি জয়স্টিক টানা, শুধু জয়স্টিক, তাহলে কিন্তু হয়ে যাবে। জয়স্টিক টানার কারণে হয়ে গেছে, এই যে হয়ে গেছে। তো দেখছো একবারে একটানা চলে আসছি আমরা। তো এখন কিন্তু আমরা এই যে এটা পার হইব এই জায়গা থেকে এই জায়গায় যেতে হইব, কারণ আমরা আমাদের রাস্তা বানাইতে হবে সর্বপ্রথম। এই দেখো গাইস আমাদের সামনে কিন্তু রাস্তায় পড়ছে, আমরা কিন্তু চাপ মারলে বন্ধ হয়ে যাবো। এই দেখো গাইস, দেখছো গাইস, এই দেখো কীভাবে রাস্তা হইতেছে দেখছো, এই রাস্তাতে আমরা পার হবো। রাস্তাতে পার হইলে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে হলো যে মানে এই ইয়েটা ক্রাফটল্যান্ডটা, তাহলে কিন্তু তোমাদের দেখানো হলো যে কীভাবে। তো গাইস আমাদের এই গেটটা খুলতে হবে, তারপরে এই গেটটা খুলে দেওয়া। আমরা কিন্তু ও আমরা জিতে নাই, ও যে মানে ওই জায়গায় আছে ইয়া পয়েন্ট, তো চেক পয়েন্ট। তো গাইস আমরা ওই চেক পয়েন্টে যাবো, যাওয়ার পরে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে এই ক্রাফটল্যান্ড পার করা। গাইস ভাই জেল থেকে পালানো যে এত ভাল লাগে ভাই, জেল থেকে পালানোতে ভাই গেছে দেখছো কীভাবে জেল থেকে পালানোতে এত ভাল লাগতেছে গাইস। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত like comment share and subscribe করো নাই গাইস, তাড়াতাড়ি করে দাও গাইস, তাড়াতাড়ি করে দাও। দেখো গাইস তোমাদের জন্য এত বড় একটা ভিডিও বানাইছি আমি, কিন্তু 3 থেকে 4 মিনিটের ভিডিও বানাই। তো গাইস আজকে কিন্তু বানাইছি হলো তাও কমপক্ষে 15 মিনিট হইবই, 15 মিনিটের ভিডিও হইতাছে গাইস। তাই তাড়াতাড়ি তোমরা কিন্তু লাইক কমেন্ট ভাই আগে কইতে দিবি তো। আচ্ছা গাইস আমার নেট চলে গেছে, আমাদের কিন্তু নেট চলে গেছে। তো নেট চলে যাওয়ার পরে এখন কিন্তু আমাদের নেটটা এত ডিস্টার্ব দিতেছে গাইস কয়েকদিন ধরে। আচ্ছা গাইস কোনো সমস্যা নেই। তো গাইস আমরা এটা পারবো। আচ্ছা গাইস এই জায়গাতে একটু সাবধানে চাপ মারলেই তো হয়ে যেত গাইস। আমরা এতক্ষণ ধরে খালি বক বক করতেছিলাম আর যা করতেছিলাম গাইস। তোমরা এখন পর্যন্ত লাইক যারা লাইক কমেন্ট শেয়ার করে দাও নাই, তাড়াতাড়ি করে দাও, করে দাও গাইস, তাড়াতাড়ি করে দাও গাইস। আমি কিন্তু পড়ে গেছিলাম এই জায়গা থেকে। আচ্ছা গাইস কোনো সমস্যা নেই, আমরা কিন্তু এই দিকটা লাফ দিয়ে উঠবো। তো গাইস আমরা কিন্তু ফাইনালি কমপ্লিট করে দিলাম ক্রাফটল্যান্ড পার করা। যারা যারা এখন পর্যন্ত like comment share and subscribe করো নাই তোমরা তাড়াতাড়ি করে দাও। আর কি কি দেখতেছো, তাড়াতাড়ি করে দাও। আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি পার্কো। কংগ্রাচুলেশন you, কি লিখছে the person. আচ্ছা গাইস যাই হোক, আমাদের যা পয়সা ইংলিশ ইংলিশ পারি না। আচ্ছা গাইস আজকের ভিডিওর মধ্যে ভিডিওর টপিক বা ভিডিওটা ভালো লাগে থাকলে like comment share and subscribe করে দিবা। তা আল্লাহ হাফেজ।